কোম্পানির ডেপুটি ম্যানেজার সিলেট থেকে এসেছেন। আমি ঐতিহ্যবাহী বনফুল কোম্পানিকে ধন্যবাদ জানাতে চাই। উনাদের ঐতিহ্য যেভাবে সারা বাংলা ছড়িয়ে আছে, বিশ্বের আনাচে কানাচে ওনাদের সুনাম আছে, সেই সুনামটুকু যেন আমাদের ব্রাহ্মণবাজারবাসীর জন্য উপহার হিসেবে থাকে। উনি যে কথা দিয়েছেন, যে কোনো ধরনের খাবারের ভেজাল অথবা সমস্যা হলেই ওনাদের নম্বর হচ্ছে কার্টুনের মধ্যে এই নাম্বারটি দিয়ে ফোন দিয়ে ওনাদেরকে অবহিত করার জন্য ওনারা চেঞ্জ করে দিতে বাধ্য। এই কথা শোনার পর আমরা অবশ্যই আশা বুক বাঁধি, আমরা ভালো খাবার পাচ্ছি, ভালো খাবার ভালো খাবারের মান সম্পন্ন খাবারের খুঁজে আমরা দেশ বিদেশ ছুটি বেড়াই। যদি বনফুল কোম্পানি আমাদেরকে এই কথা দিয়েছে, এই কথার প্রেক্ষিতে আমরা বনফুল কোম্পানিকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাজার ইউনিয়নে আজকের এই বনফুল কোম্পানি সুপ্রতিষ্ঠিত হোক, আমরা সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় মসজিদ জামা মসজিদের খতিব ও ইমাম জনাব তাজউদ্দিন আল হাবিব, উনার উনি সহ এই বাজারের সর্বস্তরের ব্যবসায়ী বন্ধু, এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাইকে এই বনফুল কোম্পানির সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং ব্যবসা যেন সঠিক ও সুচারুভাবে চলতে পারে এই সহযোগিতা করবেন। কোনো ধরনের কোনো ভেজাল, কোনো ধরনের কোনো সমস্যা হলেই ওনারা আপনাদের সমাধান করতে দিতে পারে। এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সহ এবং এলাকার গণ্যমান্য সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বনফুল কোম্পানি দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আলামিন। বিসমিল্লাহ।
نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
রবিউল আউয়াল মহিনায় মোর নবীজি এলেন ধরা।
لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. رب ارحمهما كما ربياني صغيرا.
একটা পর্ব হলো কেক কাটা, মানে একটা আমরা আনন্দের জন্য এটা করি, এটা কোনো এটা কোনো ফরজ সুন্নত ওয়াজিব কিছু না, এটা নফলও না, জাস্ট আনন্দের জন্য আমরা একটা কেক কাটবো। তো আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং কেক সবাই খাবেন। আমাদের মালিকেরাও আছে, উনিও বোধহয় আমাদের একজন গুরুত্বপূর্ণ মেহমান, এই ভাই এক মেহমান, সবাই আমরা এখানে যারা আছি সবাই দোয়ার জন্য দোয়া করবেন। মালিক আছে, মালিক এই বিল্ডিং এর মালিক, ও তাহলে তো উনি জমিদার, জমিদার ভাই বিসমিল্লাহ করে আসেন, আমরা কাটি বিসমিল্লাহ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধরেন ধরেন, আপনারা হাত লাগান, হাত লাগান, হাত লাগান, আপনারা হাত লাগান, সবাই হাত লাগান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ধরেন এইবার একটু একটু খাওয়াই দিই ওনাদেরকে আমি আস্তে আস্তে। আগে জমিদারে খাওয়াই দিই না।